দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো আমানতের এক নম্বর অর্থ হলো নবীজি সরকারে তো আলম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজের শক্তি দান করেছেন, মন্দ কাজ করার শক্তি যেমন আল্লাহ দান করেছেন, এই মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তিও আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত সরকার দো আলম নবী পৃথিবীর মানুষদেরকে জানা দেয়, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি মন্দ কাজ থেকে নিজেকে বাঁচা রাখতে পারো, তো আল্লাহ যে মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তি দিচ্ছেন, এই আমানতের হেফাজত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ করার শক্তি তোমাদেরকে দান করেছেন, তোমরা যদি ভালো কাজটা করো তো আমানতের হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান আমানতের দুই নম্বর অর্থ নবীজি আমাদেরকে জানা দেয়, স্ত্রী সন্তান আপনার আমার কাছে আমানত, স্ত্রীও আমানত, সন্তানও আমানত। সন্তান কোথায় যায়, কি করে, কোন পথে চলে, কাদের অনুসরণ করে চলে, স্ত্রী কিভাবে দুনিয়াতে চলে, আমার কাছে তার আমানত। এই আমানতের জিম্মাদারি আমার আল্লাহ আমাকে দান করেছেন। এই জন্য আমানতের খেয়ানত যাতে না হয়, আমানতের হেফাজত যাতে হয়, সেইভাবে পরিবার আমাকে চালানো লাগবে। ও নিশ্চিন্তপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা শোনো শোনো শোনো, আল্লাহর নবী বলতেছেন, দুনিয়ার মানুষেরা দুনিয়ার মানুষেরা ভালো করে খেয়াল করে শোনো। আল্লাহর নবী বলতেছেন, তোমার সন্তান আজকে দুনিয়ার জমিনের সব কিছু চিনতে পারে, তোমার সন্তান নায়ক চিনে, নায়িকা চিনে, তোমার সন্তান গায়ক চিনে, গায়িকা চিনে, তোমার সন্তান নবী চেনে না, নবীর সুন্নত চেনে না, তোমার সন্তান কালেমা শুদ্ধভাবে বলতে জানে না, তোমার সন্তানকে কোরআন শেখাও নাই, ইসলাম শেখাও নাই, নবীর সুন্নত চেনাও নাই। এই জন্যই বিশ্ব নবী বলেন, সন্তানদেরকে দ্বীন শেখানো এটা হলো আমানত, সন্তানদেরকে রসুল চেনানো হলো আমানত, সন্তানদেরকে রসুলের সুন্নাহগুলো চেনানো হলো আমানত। আজকে আমরা দুনিয়ার সব জাগতিক শিক্ষা আপনার আমার সন্তানকে আমরা দিতেছি লক্ষ টাকা খরচ করিয়া, কিন্তু বিনা টাকায় যেই শিক্ষা, রসুল চেনার শিক্ষা, কোরআন শেখার শিক্ষা, এই শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে দিতেছি না, ঠিক না?
লম্বা করবো না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। তিন নম্বর হলো মজলিসে আমানত। এই যে মজলিসে বয়ান আমি করতেছি, এই মজলিসটা আপনাদের কাছে নিয়ামত, এটা একটা আমানত। আল্লাহ আমাকে এখানে বসাইছেন, এটা আমার জন্য নিয়ামত। এখানে বসে হক কথাগুলো বলা আল্লাহর পক্ষ থেকে আমানত। কারো চোখের দিকে তাকায়া, কোন নেতার দিকে তাকায়া, কোন দেশের দিকে তাকায়া, সরকারের দিকে তাকায়া আমি যদি এইখানে উনিশ বিশ করে কথা বলি, আমানতের খেয়ানত হয়ে যাবে। আর আমানতের খেয়ানত যদি আমি করে ফেলি, হাসরের ময়দানে স্থান আমার হবে জাহান্নাম, ঠিক না? এবার আসেন চার নাম্বার হলো অঙ্গীকার, জিম্মাদারি, আমানত। অঙ্গীকার, জিম্মাদারি, আমানত। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি আপনার অফিসের বস, আপনার জিম্মাদারি আছে, আপনার অধীনস্থ আছে। এই অধীনস্থ যারা আপনার কাছে আমানত, আপনি পরিবারের গার্ডিয়ান, আপনার সন্তান, স্ত্রী, আপনার পরিবারের সদস্যরা আপনার কাছে আমানত। অর্থাৎ দায়িত্ব একটা আমানতের নাম। আল্লাহ নবী বলছেন, যার আমানতদারিতা আছে তার ঈমান আছে, আর যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। যার ঈমান আছে তার স্থান হলো জান্নাত, আর যার ঈমান নাই তার স্থান হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, আজকে আমানতদারিতার যে গুণ, এই গুণটা আমাদের ভিতরে নাই। আজকে অন্তরের মধ্যে দুনিয়ার লোভ লালসা ঢুকে গেছে। দুনিয়ার লোভ লালসা ঢোকার কারণেই আমানতের কোনো অর্থ আমাদের ভেতরে খুঁজে পাওয়া যায় না।